কাছে আমার বিনম্রভাবে অনুরোধ থাকবে যে এই বিষয়টাকে, এই পুরো বিষয়টাকে যেন সঠিকভাবে তদন্ত করা হয়। এবং এই মোবাইল ফোন সংক্রান্ত যে আমার ব্যাপারে যে নোটিশটা এসেছে উনত্রিশ তারিখ, আমি কোত্থেকে নেব দশ হাজার টাকার জামিনদার? আমার কাছে পয়সা নেই, পুলিশ আমাকে অ্যারেস্ট করে নেবে। দশ এই যদি ডেটে আমি না উপস্থিত হই, আমার নামে ওয়ারেন্টও হতে পারে, পুলিশ আমাকে অ্যারেস্ট করবে। আইনকে আমি সম্মান জানাই। আমি যদি ওই দিন উপস্থিত তো হব, আমি জামিনদার না দিতে পারলে হয়তো আমার ক্ষতিও হতে পারে, সেটাও যেন রাজ্য সরকার গুরুত্ব দিয়ে দেখে। এবং আমি আবারও রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, দেখুন, উনি সবসময় একটা কথা বলে, প্রথম ঘটনার পরে আমি অ্যাকচুয়ালি বিপ্লব দেবকে দেখি আমার রাজনীতিতে আসা দু হাজার সতেরো সাল থেকে। উনি সবসময় থ্রেট দেয়, গুরুদেব গুরুদেব। আমি বিপ্লব দেবকে গুরুদেব মানি, যে বিপ্লবপন্থী বিপ্লব দেব কী করতে পেরেছে আমার। উনি সবসময় বরাবর এই কথাটাই আমাকে থ্রেট দিয়ে যায় যে এত বড় আশি জন ছিয়াশি জনের সাক্ষী নিয়ে বিপ্লব দেব কী করতে পেরেছে। আমার এফআইআরতে সম্পূর্ণভাবে ডিক্লেয়ার দেওয়া আছে, যেখানে উনি সবাই মিডিয়ার মধ্যেও সেগুলা ফুটেজ আছে যে উনি যে থ্রেট দিয়েছিলেন মুখ্যমন্ত্রী কিছু করতে পারবে না, মেয়র সাহেব কিছু করতে পারবে না, তাহলে তো এগুলো উনি প্রমাণিত করে দিলেন যে কেউই ওনাকে কিছু করতে পারে না। এবং এটাকে সম্পূর্ণভাবে গাইড কে করছে সেটার সঠিক তথ্য আমি চাইছি। উনার মতো এরকমভাবে যেই জায়গাতে আজ ভারতবর্ষ জুড়ে কাশ্মীরের মতো জায়গাতে একটা এরকম ন্যাক্কারজনক ঘটনা হয়েছে, ধর্ম জিজ্ঞেস করে করে মারা হয়েছে, আজ ওই জায়গাতে দাঁড়িয়ে উনি রাজ্যে থেকে রাজ্যের কর্পোরেটর হয়ে উনি থ্রেট দিয়ে দিয়ে মানুষের সামনে আজ একটা জিনিসে তো উনি সফল হয়েছে। উনি বলেছেন আমাকে বদনাম করবে, আমাকে পুলিশের দ্বারস্থ হতে হবে, কোর্টে পাঠাবে, উনি এটাতে সফল হয়েছে। আগামী দিন হয়তো উনি কোনো অনৈতিক কোনো অস্ত্র আমার বাড়ির আশেপাশে বা ঘরে রেখে আমাকে দেশ বিরোধী, দেশদ্রোহী বলে আমাকে জেলেও পাঠাতে পারে। ওনার হাজব্যান্ড রেট্টু সাহা এবং উনি সম্পূর্ণভাবে এটা প্ল্যানিং করে আছে যে আমি জানতে পারলাম একটা সূত্রে যে ওনার হাজব্যান্ড নাকি ওনার পিস্তল আছে এবং যে কোনো টাইমে আমাকে এই এটা তো প্রথম আমি প্রেস মিটেও বলেছিলাম যে আমাকে দেশ থেকে গায়েব করা হবে, আমাকে মারা হবে। আমি যদি মার্ডার হয়ে যাই, আমি শুধুমাত্র আমি এটার জন্য দায়ভার আমি সান্ত্বনা সাহা, রেট্টু সাহা এবং এই ঘটনা, এই যে মোবাইল ফোন নিয়ে যে ভিডিওটা আমি আপনাদের কাছে দিয়েছি, এর মধ্যে যারা যারা কয়েকজন জড়িত আছে তাদেরকে সকলকে যেন আইনের দাওরায় আনা হয়, আইনের দ্বারস্থ করা হয় এবং সঠিক তদন্ত এবং এই ঘটনার সাথে যারা জড়িত আছে তাদের উচিত তদন্তের মাধ্যমে আইনগতভাবে প্রশাসনকে বিভ্রান্ত করে, কারণ আইনের সাহায্য নিয়ে উনি এই কেসটা করেছে, কারণ এটা সম্পূর্ণভাবে প্রশাসনকে মিথ্যা অভিযোগ, প্রশাসনকে বিভ্রান্ত করে এই অভিযোগটা আমার সম্বন্ধে এনেছে। আমি চাইছি যেন সংবিধান, গণতন্ত্র, আহ, রাজ্যের আইন ব্যবস্থা এবং মানুষের right to equality, speech and expression, যে আহ, মানুষের গণতান্ত্রিক অধিকার রয়েছে, সেগুলাকে মান্যতা দেওয়া হয়, সংবিধানকে মূল্যায়ন করা হয়। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমার কাছে আরও বহু তথ্য রয়েছে, যেগুলো আমি মিডিয়ার মাধ্যমে তুলে ধরলাম না। আগামী দিন হয়তো আমি মিডিয়ার মাধ্যমে সেগুলো প্রকাশ্যে নিয়ে আসব। কিন্তু এরই মধ্যে আমি চাইছি এই ঘটনাগুলোর, দুটোটা ঘটনার যেন সঠিক তদন্ত সুব্যবস্থার মাধ্যমে এটা সু- অপরাধী যারা